ও দারুণ সেন্ট বেরিয়েছে তো। কি হচ্ছে, চিকেন? বাহ, আহ
হ্যাঁ, কেটে দাও।
কি দারুণ সেন্ট! আহ মাংস হচ্ছে, সুন্দর সুন্দর গন্ধ বেরিয়েছে। কি কালারটা তো বেশ দারুণ এসছে, ফুটছে এখন মাংস, কিছুক্ষণের মধ্যেই মাংস একদম রেডি হয়ে যাবে, তারপরে একটু খেয়ে দেখা যাবে।
তো ডলির একটু চিকেন খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো বললো চিকেন আনতে, তো আমি এনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রাত্রিরে তো গরম গরম রুটি হয়, তো চিকেনের সাথে গরম রুটি বেশ ভালোই লাগে।
মাংস একটু এরকম ভালো লাগে না,
আর চিকেনটাও বেশ লাল লাল হয়েছে।
মজা, তাই না? গরম গরম মাংস দিয়ে এরকম রুটি খেতে হেভি টেস্ট লাগে, মানে খুব ভালোই লাগে। আর এরকম মাংস অসাধারণ টেস্ট হয়েছে। ঠান্ডা ঠান্ডা সময়, মানে বেসিক্যালি একটু ঠান্ডা পড়বে এরকম রাত্রিরে যদি কষা মাংসের সাথে রুটি থাকে, মানে একদম জমে যায় খাবারটা, কি বলবো, আমার তো বিশাল ভালো লাগে কষা মাংস রুটি, আহা অসাধারণ টেস্ট। তো মাংস হচ্ছে, মাংস হোক, তোমাদের দেখাচ্ছি, ততক্ষণে পুরো ভিডিওটা দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন হলো মাংসটা। কালারটা আস্তে আস্তে ছাড়ছে, এর মধ্যে একটু গরম মশলা আর কি দিয়ে দিতে হবে এখন, ফিনিশিং টাইম এখন, এই জন্য একটু গরম মশলা ছিটিয়ে দিতে হবে, তাই তো? একটু গরম মশলা দিয়ে দাও। ও দারুণ, আর গন্ধটাও বিশাল সুন্দর গন্ধ বেরিয়েছে। আর একটু ঝাল লাগবে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দাও। একটু ঝাল ঝাল, এরকম সুন্দর ওয়েদারে একটু ঝাল ঝাল কষা মাংস হবে, সাথে রুটি হবে, আহ দেখতেও দারুণ আছে। ও গিলা মেটে লেগ পিস, মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নি। দেখেছো বন্ধুরা কালারটা কি এসছে, আহা হা হা। একটুখানি ঢেকে রেখে দাও, আর একটুখানি বয়েল হোক, তারপরে খাওয়া যাবে। ততক্ষণ একটু ফ্রেশ হওয়া যাক। ও কড়াই থেকে ওই গামলায় ঢালার পরে যে মানে ছবিটা দেখো, কালারটা কি এসছে, কালার দেখেই শান্তি, আগে বলেছি কালার দেখেই শান্তি, তারপরে অর্ধেক খাওয়াই হয়ে যায় এরকম ব্যাপার। দেখতে পাচ্ছ গরম গরম, মানে সবই আছে, কি বলবো।
এই স্বাদের ভাগ হবে না আর কি, যেরকম দেখতে লাগছে, খেলে কীরকম লাগবে বুঝতেই পারছো। যাই হোক, তো গরম গরম একটু ঢেকে রাখো, বুঝলে, তারপরে একটু ফ্রেশ হয়ে খাওয়া যাবে।
হুম।
তো এবার রেডি হয়ে গেছে মাংস, তো কষা মাংস সাথে রুটি। এবার একটু টেস্ট করে একটু দেখা যাক, মানে খাওয়া যাক আর কি।
দেখছি মেয়েটার গলায় এরকম ভাবে মেরেছে, ওই এই দেয়াল এই।
তো এরকম গরম গরম রুটির সাথে, ঠিক আছে, ধোয়া উঠছে এরকম। তো এরকম গরম গরম রুটির সাথে, আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এরকম গরম গরম মাংস, মানে অসাধারণ ব্যাপার একটা টেস্ট। দেখো ঠিক এরকমভাবে রুটিটা ছিঁড়ে ঠিক এরকমভাবে গ্রেভিটা মাখিয়ে নিতে হবে। আর তার থেকে ভালো একটু যদি এরকম আলু নিয়ে নেওয়া যায় মাঝখানে এরকমভাবে, একটু টেস্ট করে নিলাম আর কি। দারুণ হেভি টেস্ট হয়েছে, এক কথায় অসাধারণ। এরকম গরম গরম রুটির সাথে গরম গরম কষা মাংস, এরকম ঠান্ডা ওয়েদারে দারুণ লাগে। তো ব্যাপারটা জমে ক্ষীর হয়ে গেল রাত্রিরে, অসাধারণ টেস্ট কি, তাই তো? আমার তো ভালোই লাগলো। তো তোমরাও এরকম গরম রুটির সাথে একটু কষা মাংস বানিয়ে খাও, ভালোই লাগবে। তো পুরো ভিডিওটা দেখে কমেন্ট করো, আর নতুন বন্ধুরা যারা আছো অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও, আর ইউটিউব বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।